শিক্ষকেরা টেট পাস না করলে চাকরি যাবে। পশ্চিমবঙ্গের ৯০,০০০ শিক্ষকের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে টেট পাস করা নিয়ে শিক্ষকদের লেটেস্ট আপডেট জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গত আগস্ট ও সেপ্টেম্বর মাসে দেশের সর্বোচ্চ আদালত তথা ভারতীয় সুপ্রিম কোর্ট সমস্ত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে, যার জেরে দেশের সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের টেট পাস করতেই হবে। যদিও এই নির্দেশের বিপক্ষে বা পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে রাজ্য সরকার ও বিভিন্ন শিক্ষক সংগঠন। তবে এই নির্দেশ সত্যি সত্যি কার্যকর করতে হলে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষক মিলিয়ে পশ্চিমবঙ্গের প্রায় ৯০,০০০ শিক্ষক চাকরি হারাতে পারেন। আর ইতিমধ্যেই রাজ্য সরকার ও বিভিন্ন রকম প্রস্তুতি শুরু করেছে। বিস্তারিত জেনে নিন। West Bengal makes TET mandatory for teachers after SC verdict. Supreme কোর্টের মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলের সকল শিক্ষকদের টেট পাস করতে হবে। ২০১১ সাল থেকে অনেক রাজ্য টেট চালু হয়, তবে তার আগে অর্থাৎ ২০০৪ সাল থেকে ২০১১ সাল পর্যন্ত অনেক শিক্ষক শিক্ষিকা টেট পাস ছাড়াই চাকরি পেয়েছেন। তখন অনেক স্কুল ম্যানেজিং কমিটি শিক্ষক নিয়োগের রেকমেন্ডেশন দিত। সেই রেকমেন্ডেশন অনুযায়ী শিক্ষক শিক্ষা অফিস থেকে নিয়োগপত্র দেওয়া হতো। ২০০৪-এর আগে যারা চাকরি পেয়েছেন তাদের অনেকেই এখন অবসর নিয়েছেন বা নেবেন। যাদের ৫ বছরের অধিক সময় চাকরি আছে সকলকেই টেট পরীক্ষায় বসে পাশ করে তাদের চাকরি বাঁচিয়ে রাখতে হবে। এটাই সুপ্রিম কোর্টের নির্দেশের মূল কথা। তবে যাদের ৫ বছরের কম সময় চাকরি আছে তাদের পরীক্ষা দিতে হবে না। এছাড়া আরও আইনি ব্যাখ্যা থাকতে পারে, তবে এটাই মূল নির্দেশ। টেট পাস বাধ্যতামূলক নিয়ে প্রতিক্রিয়া। শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক নিয়ে সারা দেশের বিভিন্ন রাজ্যে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। ৩০ বছর চাকরির করার পর চাকরি বাঁচিয়ে রাখতে ফের পরীক্ষায় বসা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে প্রশ্ন উঠছে, যার জেরে মামলার রায় নিয়ে সর্বপ্রথম উত্তরপ্রদেশ সরকার রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। উত্তরপ্রদেশের মতো একাধিক রাজ্য ও রিভিউ পিটিশন জমা করেছে। তবে কেরালা এবং তামিলনাড়ুর মতো রাজ্য কর্মরত শিক্ষকদের টেট পাস করিয়ে নেওয়ার জন্য আগামী বছর ৩ দফায় টেট পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে। আদালতের রায় ঘোষণার আগেই টেট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য।
টেট বাধ্যতামূলক নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের অবস্থান। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর টেট বাধ্যতামূলক ইস্যুতে সম্প্রতি একটি সমীক্ষা চালিয়ে জানিয়েছে যে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় ৯০,০০০ শিক্ষক টেট পাস করেনি। এই তালিকা তৈরি করা হয়েছে যাতে রায় পুনর্বিবেচনার সময় সব নথি হাতে থাকে। রাজ্য সরকার কালীপুজোর পর সুপ্রিম কোর্টের এই রায়ের বিপক্ষে পুনর্বিবেচনার আবেদন জানাবে বলে খবর। এদিকে টেট পরীক্ষার জন্য ভারত যাবতীয় প্রস্তুতি ও চলছে যাতে আদালত অবমাননার মামলা ও এড়ানো যায়। অর্থাৎ সরকার একদিকে এই রায়ের রিভিউ পিটিশন করছে, আবার শিক্ষকদের টেট পরীক্ষায় বসার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবার আদালতের নির্দেশ অনুযায়ী কাজ হবে। শিক্ষা দপ্তরের পরিকল্পনা। শিক্ষা দপ্তরের এক কর্মকর্তা জানিয়েছে যে রায় পুনর্বিবেচনার পাশাপাশি টেটের প্রস্তুতি চলছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান বলেছেন যে সব নথি প্রস্তুত রাখা হচ্ছে। এই সমীক্ষা থেকে স্পষ্ট যে অনেক শিক্ষকের জন্য চ্যালেঞ্জিং সময় এসেছে। রাজ্য সরকার নবান্ন থেকে সবুজ সংকেত পেয়েছে এই বিষয়ে। শিক্ষকদের তালিকা তৈরি করে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি থাকতে চাইছে দপ্তর। এই পদক্ষেপগুলি শিক্ষকদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। শিক্ষক মহলের উদ্বেগ। শিক্ষকদের মধ্যে এই রায় নিয়ে ব্যাপক অনিশ্চয়তা ও উদ্বেগ তৈরি হয়েছে। অনেকেই বিচার ব্যবস্থার উপর ভরসা রাখছেন এবং আশা করছেন আবেদন গ্রহণ হবে, গ্রাহ্য হবে। শিক্ষক সংগঠনের নেতারা বলছেন যে ২০১০ সালের শিক্ষার অধিকার আইন তাদের সুরক্ষা দিয়েছে। যারা আগে নিয়োগ পেয়েছেন তাদের টেট দিতে হবে না বলে তারা মনে করেন। তবে যদি পরীক্ষা নিতে হয় তাহলে অনেকেই প্রস্তুত হচ্ছেন। এই পরিস্থিতিতে শিক্ষকরা সরকারের সাহায্য চাইছেন। পশ্চিমবঙ্গ টেট এবং শিক্ষক নিয়োগ। এই রায় শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নতুন মানদণ্ড নিয়ে আসবে। পশ্চিমবঙ্গে টেট পরীক্ষা আরও নিয়মিত হতে পারে। শিক্ষা বিশেষজ্ঞরা বলেছেন এটি শিক্ষার গুণমান বাড়াবে, তবে বর্তমান শিক্ষকদের জন্য এটি একটি চাপের বিষয়। রাজ্য সরকারকে এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। শিক্ষক সংগঠনগুলি আরও আলোচনার দাবি করছে। সুপ্রিম কোর্ট রায় এবং শিক্ষক চাকরি সুরক্ষা। সামগ্রিকভাবে এই রায় পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে পারে। ৯০,০০০ শিক্ষকের চাকরি ঝুঁকিতে পড়েছে, কিন্তু রাজ্যের প্রস্তুতি আশার আলো দেখাচ্ছে। টেট পরীক্ষা নিয়ে সকলে সচেতন হচ্ছেন। আদালতের সিদ্ধান্ত অপেক্ষায় রয়েছে সবাই। শিক্ষা দপ্তরের পদক্ষেপগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভবিষ্যতে শিক্ষকদের সুরক্ষা নিশ্চিত করতে সরকারকে আরও উদ্যোগ নিতে হবে।